বন্ধ হয়ে গেল ১১২ ফুট উচ্চতার বড় দুর্গাপুজো। নদিয়ার রানাঘাটের কামালপুর গ্রাম পঞ্চায়েতের কামালপুর গ্রামের মানুষ এবছর বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা তারা উপস্থাপনা তুলে ধরবেন বলে ঠিক করেছিলেন। তাদের দাবি, এই পুজো করতে গিয়ে প্রশাসনের অসহযোগিতার কারণে কামালপুর অভিযান সংঘ এবছর তাদের দুর্গাপুজোয় বন্ধ করে দিলেন। তারা ভেবেছিলেন আদালতে গিয়ে হয়তো মিলবে সুরাহা, কিন্তু এবার আদালতের তারিখ নির্ধারিত হওয়ায় প্রচুর অর্থ তাদের খরচ হচ্ছে, যা গ্রামবাসীদের পক্ষে দেওয়া সম্ভব নয়। তাই তারা সিদ্ধান্ত নেন তাদের এলাকায় দুর্গাপুজো বন্ধের। যদিও দীর্ঘদিনের স্বপ্ন চূর্ণ হয়ে গেল গ্রামবাসীদের। এতদিনের প্রত্যাশার দুর্গাপুজো বন্ধ হয়ে যাওয়ায় চোখে জল ধরে রাখতে পারছেন না গ্রামের মহিলারা। তবে প্রশাসন সূত্রে খবর, আদালত যা নির্দেশ দিয়েছেন সেটাকেই মান্যতা দিতে হবে পুজো উদ্যোক্তাদের। দর্শনার্থীদের উপচে পড়া ভিড় হওয়ার সম্ভাবনা থেকেই এই সিদ্ধান্ত নিয়েছে আদালত। এখন মাটির তৈরি ছোট প্রতিমা দিয়েই পুজো হবে ওই স্থানে বলে এখনো পর্যন্ত জানা গেছে।
এর জন্য আমরা সবাই দুঃখিত, আমাদের বলার কোনো ভাষা নেই। আমাদের ছেলে মেয়ে অনেক আনন্দ, অনেক আশা নিয়েছিল, তো অবশেষে পুজোটা বন্ধ হয়ে গেল। আমাদের ক্লাবের ছেলে পেলে অনেক কষ্ট করেছে, এই পয়লা বৈশাখ থেকে শুরু করেছে, পুরো গ্রামের লোকজন খুব কষ্ট করেছে আর সবাই খুব আশাবাদী ছিল।
শুধু ক্লাবের না, আমাদের সব।
আমরা আজকে পর্যন্ত লাস্টও আমরা আশা করেছিলাম যে আমাদের পুজোটা হবে, কিন্তু এইভাবে যে এখানে এসে ক্লোজ হয়ে যাবে সেটা আমরা কখনো ভাবিনি।
এই যে চাষবাস বন্ধ করে গ্রামের লোকরা এই পুজোটা করছে।
হ্যাঁ, চাষ বা চাষিদের তো, চাষিরা তো এটা অনেক ক্ষতি ওদের। আজকে এখানে এই পুরো ফুলের চাষ হয়, ফুলের চাষ হয়, এখানে পুরো জমিগুলো ছেড়ে রেখেছে শুধু একমাত্র পুজোর জন্য।
পুরো অর্ধেক মরেই গেছে, অর্ধেক মরেই গেছে। বেঁচে আছে কোথায় চাষিরা? বেঁচে আছে আর।
আজকে পুজোটা হবে, আমরা কেউ চাষিরা এটা ভাবিনি যে আমাদের ফসল নষ্ট হচ্ছে বা আমাদের জমিটা খালি পড়ে রয়েছে। আজকে পুজো হতো, মেলা হতো, সব লোকজন আসতো, আমরা আনন্দ পেতাম। আমরা চাষ নিয়ে আমরা ওই জিনিসটা কখনো ভাবিনি, কিন্তু এখন ভাবতে হচ্ছে যে এত জমি ফেলে রেখেছে। আজকে ফুলের চাষ হলে পারে এখন ফুলের কি চাষিদের তো ওই একটাই থাকে যে আমরা ফুলের চাষটাই আমাদের এখানে মেইন, সেই চাষটাই আমরা বন্ধ করে জমিগুলো ফেলে রেখেছি শুধু এই পুজোর জন্য, যে একটা পুজোর আনন্দে সবাই আসবে, সবাই পুজোটা এখানে আনন্দিত হবে। তো আজকে এই মুহূর্তে এসে আমাদের পুজো বন্ধ হয়ে গেছে, মানে আমাদের আর কিছু বলার কিছু নেই।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.